সময় বড়ই অদ্ভুত। আমরা সবাই জানি আমাদের জীবন থেকে যে সময়টা চলে গেছে, অর্থাৎ অতীত হয়ে গেছে, সেটা আমরা আর কখনোই ফিরে পাবো না। কিন্তু যদি আপনি সত্যি এমন সুযোগ পেয়ে যান যার মাধ্যমে আপনি অতীতে ফিরে যেতে পারবেন, তখন কেমন হবে ব্যাপারটা? আজকে এমনই একটি অদ্ভুত থিমের উপর তৈরি করা ওয়েব সিরিজের গল্প আপনাদের শোনাবো। গল্পটা 2024 সালে মুক্তি পাওয়া বাংলাদেশের ওয়েব সিরিজ কালপুরুষের। গল্পটা এত ইউনিক একটি থিমের উপর তৈরি, আর এর প্রত্যেক মোড়ে এতটাই সাসপেন্স আছে যে আপনি একটি মুহূর্তের জন্য বোর ফিল করবেন না। তো চলুন আর দেরি না করে এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা ফারিয়া নামের একটি মেয়েকে মাঝরাতে একটি পার্কে গিয়ে কাউকে ফোন করতে দেখি, কিন্তু সেই লোকটা তার ফোন রিসিভ করে না। এমন সময় পাশ থেকে কেউ একজন ফারিয়ার নাম ধরে ডাকতে শুরু করে, কিন্তু ফারিয়া আশেপাশে তাকালে কাউকেই দেখতে পায় না। এমন সময় একটি লোক এসে পিছন থেকে তার মুখ চেপে ধরে আর তার গলা কেটে তাকে মেরে ফেলে। এরপর সেই লোকটা ফারিয়ার জামা কাপড় খুলে মাস্টারবেট করতে শুরু করে। কিছুক্ষণ পর লোকটা সেখান থেকে চলে যায়। পরদিন সকালে পুলিশ লাশের সন্ধান পেয়ে সেই পার্কে যায়। কেসটা হ্যান্ডেল করছিল ইন্সপেক্টর মিরাজ। মিরাজ সেখানে গিয়ে ফারিয়ার গায়ে একটি সাদা চাদর জড়ানো দেখে। তাই সে তার জুনিয়র শফিককে জিজ্ঞেস করে চাদরটা কোথা থেকে এলো। শফিক বলে পাশের মসজিদের ইমাম দিয়ে গেছে, আর ইমামকে এই লাশের খবর দিয়েছিল দুটি ছেলে। মিরাজ তখন শফিককে জিজ্ঞেস করে ওই ছেলেগুলো কোথায়। তখন শফিক বলে ওই ছেলেগুলোর কাছে ড্রাগস পাওয়া গেছে, তাই তাদেরকে কাস্টাডিতে রাখা হয়েছে। এর মাঝে মিরাজ হঠাৎ লক্ষ্য করে পার্কে দুটি চেয়ারের জায়গায় একটি চেয়ার আছে, তাই সে শফিককে সেই জায়গার ছবি তুলে রাখতে বলে। এরপর থানায় গিয়ে সে ওই দুটি ছেলেকে জিজ্ঞেস করলে জানতে পারে যে তারা ইয়াবা খাওয়ার জন্য ফয়েল খুঁজতে পার্কে গিয়েছিল। তাদের বয়স কম হওয়ার কারণে কোনো ফার্মেসি থেকে তাদেরকে ফয়েল বিক্রি করতো না, তাই তারা পার্কে একজন বৃদ্ধ ক্লিনারের কাছ থেকে ফয়েল কম দামে কিনতো। তবে ফারিয়ার মার্ডারে তাদের কোনো হাত নেই। তারা সেদিন ডেড বডি দেখে ভয়ে পালিয়ে গিয়েছিল। তারা এটাও জানায় যে পার্ক থেকে বেরোনোর সময় তারা একটি লোককে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখেছে, তবে লোকটা তাদের চোখের নিমেষেই তাদের সামনে থেকে গায়েব হয়ে যায়। এরপর ওসি মিরাজকে রুমে ডেকে নিয়ে বলে, আপনারই তো কপাল, মানুষ আসামিকে খুঁজে পায় না আর আপনার আসামি নিজে এসে ধরা দেয়। তখন মিরাজ বলে ফারিয়ার মার্ডারে ওই দুটো ছেলের কোনো হাত নেই। তখন ওসি তাকে কাজের দিকে বেশি মনোযোগ দিতে বলে। এরপর সে একে একে ওই কেসের সাথে জড়িত সবার সাথে কথা বলে। প্রথমে কথা বলে সেই ইমাম সাহেবের সাথে। ইমাম তাকে জানায় যে ভোরে হাঁটতে যাওয়ার সময় মাঝে মাঝে তার সাথে ফারিয়ার দেখা হতো, কিন্তু কখনো কথা হয়নি। অর্থাৎ ফারিয়া ওই পার্কে প্রতিদিনই যেত। এরপর মিরাজ ফারিয়ার বান্ধবী আনিকার সাথে কথা বলে। আনিকা মিরাজকে বলে, আমি সবসময় ফারিয়াকে রাতের বেলায় বের হতে নিষেধ করতাম, কিন্তু ফারিয়া আমার কথা শুনতো না, কারণ তার রাতেই হাঁটতে ভালো লাগতো। এরপর মিরাজ ফারিয়াদের দারোয়ানের সাথে কথা বলে জানতে পারে যে লোকটা মাত্র এক মাস আগেই সেখানে জয়েন করেছে।
আর তার আগের দারোয়ান চাকরি ছেড়ে পালিয়ে গেছে। সেদিন মিরাজ বাড়ি ফেরার পর তার ওয়াইফ লাবণী তার কাছে ফারিয়ার কেসের ব্যাপারে জানতে চায়। মিরাজ কথাটা অ্যাভয়েড করে তার রুমে গিয়ে শুয়ে পড়ে। শুয়ে থাকতে থাকতে হঠাৎ সে ঘুমিয়ে পড়ে। আর ঘুমের ঘোরে সে স্বপ্নে দেখে তার সামনে দুটো লোক এসে কিছু একটা বলছে। এমন সময় লাবণীর ডাকে তার ঘুম ভেঙে যায়। লাবণী প্রেগনেন্সি টেস্ট করে তাকে জানায় যে রেজাল্ট নেগেটিভ এসেছে। সেটা শুনে মিরাজ আপসেট হয়ে পড়ে। আসলে মিরাজ এবং লাবণী অনেকদিন যাবতই একটা বাচ্চা নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু মিরাজের শারীরিক সমস্যার কারণে তাদের সন্তান হয় না। এটা নিয়ে তারা দুজনেই সবসময় আপসেট থাকে। যাই হোক, লাবণী তার কাছে সিগারেট খাওয়ার বায়না করে। যেহেতু তখন বাড়িতে লাইটার ছিল না, তাই মিরাজ বাইরে চলে যায় লাইটার আনতে। তখন মিরাজের কাছে একটি ফোন আসে। ফোনটা করেছিল যশোর থানার প্রাক্তন ইন্সপেক্টর শামসুল। সে মিরাজকে জানায় যে ফারিয়ার মতন এমন একটি কেস আগেও ঘটেছে, সেই খুনের ব্যাপারে সে অনেক কিছু জানে। সেটা শুনে মিরাজ একটু অবাক হয়। আর শামসুল বলে, আপনি আপনার বাসার অ্যাড্রেস দিন, আমি আপনাকে কেসের ফাইলটা পাঠিয়ে দিচ্ছি। মিরাজ তখন কোনো কথা না বলেই অদ্ভুতভাবে ফোনটা কেটে দিয়ে সেখান থেকে সিএনজি নিয়ে কোথাও একটা চলে যায়। পরের দিন সে ফরেন্সিক ডক্টরের কাছ থেকে জানতে পারে যে ফারিয়াকে কোনো প্রকার ড্রাগস দেওয়া হয়নি অথবা রেপও করা হয়নি, কিন্তু তার বডির উপরে দুজন মানুষের স্পাম পাওয়া গেছে আর সে 2 মাসের প্রেগনেন্ট ছিল। এটা শুনে মিরাজ ভীষণ অবাক হয়। এরপর সে তার টিমের সাথে ফারিয়ার কেসটা নিয়ে আলোচনা করে। তাদের সন্দেহের তালিকায় ছিল দুজন লোক, একজন হচ্ছে ফারিয়ার পুরনো দারোয়ান আর দ্বিতীয়জন হচ্ছে ফারিয়ার বাচ্চার বাবা। তখন ওসি মিরাজকে ফারিয়ার বাচ্চার বাবাকে বের করার অর্ডার দেয়। এরপর আনিকাকে ডেকে এনে জিজ্ঞেস করে, ফারিয়া যে প্রেগনেন্ট ছিল সেটা আপনি জানতেন? প্রেগনেন্টের কথা শুনে আনিকার মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন মিরাজ আবার জিজ্ঞেস করে, এই বাচ্চার বাবা কে হতে পারে? তখন আনিকা তাকে জানায় ফারিয়ার সাথে রাফায়েত নামের একজন ম্যারিড লোকের রিলেশন ছিল, হয়তো সেই বাচ্চার বাবা। এটা শুনে মিরাজ ভীষণ রেগে যায়, কারণ এই ব্যাপারটা জানা সত্ত্বেও আনিকা এর আগে তাকে কিছুই বলেনি। যাই হোক, এরপর সে দ্রুত রাফায়েতের সাথে দেখা করতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে যে রাফায়াত বিজনেসের কাজে থাইল্যান্ড গিয়েছে। তাই সে রাফায়েতের ওয়াইফকে জিজ্ঞেস করে স্বামী হিসাবে রাফায়েত কেমন। রাফায়েতের একটা বাচ্চাও ছিল, তাই তার ওয়াইফ বলে রাফায়েত বাবা হিসাবে খুবই ভালো। তার কথাটা শুনে মিরাজ তাদের সম্পর্কের গভীরতাটা মেপে ফেলে। এরপর সে ফারিয়ার মৃত্যুর ডেটটা উল্লেখ করে জিজ্ঞেস করে রাফায়েত ওই রাতে কোথায় ছিল। রাফায়েতের ওয়াইফ তাকে জানায় সেদিন তাদের বাসায় একটি পার্টি ছিল, রাফায়েত সেখানেই ছিল। আর পার্টি শেষে সে তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে, কারণ পরের দিন তার ফ্লাইট ছিল। সেদিন বাসায় ফিরে মিরাজ যখন লাবণীকে জানায় যে ফারিয়ার মৃত্যুর সময় 2 মাসে প্রেগনেন্ট ছিল, তখন লাবণী ভীষণ কষ্ট পায়, কারণ ফারিয়াকে তার বাচ্চা সহ জীবন হারাতে হলো। আর এদিকে তারা একটা বাচ্চার জন্য কতদিন ধরে আশায় বসে আছে, কিন্তু পাচ্ছে না। এর মাঝে শফিক মিরাজকে ফোন করে দ্রুত মর্গে আসতে বলে। মিরাজ তৎক্ষণাৎ মর্গে গিয়ে দেখে সেখানকার সিসিটিভি ফুটেজে একটা লোককে দেখা যাচ্ছে যে লুকিয়ে লুকিয়ে মর্গে ঢুকে ফারিয়ার লাশ বের করে তার শরীর থেকে ইনজেকশনের মাধ্যমে কিছু একটা স্যাম্পল নিয়ে গেছে। তারা সিসিটিভি ফুটেজে লোকটার চেহারাও স্পষ্ট দেখতে পায়, কিন্তু এটা বুঝতে পারছিল না যে একটা ডেড বডি থেকে মানুষ কি বা নিতে পারে।
এরপর তারা ওই লোকটাকে খুঁজতে শুরু করে আর 8 দিন পর গিয়ে তার সন্ধান পায়। তখন মিরাজ তার টিম নিয়ে সেই লোকটার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দেখে তার পুরো রুমটায় নানা রকমের কেমিক্যাল দিয়ে ভর্তি, সেই সাথে কিছু বইও আছে। সেসব দেখে মিরাজ বুঝতে পারে ওই লোকটা নিশ্চয়ই কোনো ডক্টর অথবা সায়েন্টিস্ট হবে। কিছুক্ষণ পর সেই লোকটা খাবারের প্লেট হাতে নিয়ে সেখানে এসে বসে পড়ে। সে মিরাজকে তার পেশেন্ট মনে করেছিল, তাই সে মিরাজকে বলে, আমার লাঞ্চের সময় হয়ে গেছে, আমি খেয়ে উঠে আপনার সাথে কথা বলছি। তখন মিরাজ অবাক হয়ে লোকটার দিকে তাকিয়ে থাকে, কারণ এত বড় একটা ঘটনা ঘটার পরও সে এমন ভাব করছে যেন কিছুই হয়নি। এরপর সেই লোকটার কাছে তার পরিচয় জানতে চাওয়া হয়। তখন লোকটা বলে যে তার নাম শেহজাদ আর সে পেশায় একজন হাতুড়ে ডক্টর। তখন মিরাজ জানতে চায় তার সাথে আর কে কে থাকে। শেহজাদ বলে, আমি এখানে বলতে গেলে একাই থাকি, আমার সাথে পরিণামের একটি ছোট্ট মেয়ে থাকে, সে আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করে। এরপর মিরাজ নিজের পরিচয় দিয়ে শেহজাদকে মর্গের ওই ছবিটা দেখায় আর তার কাছে এই ব্যাপারে জানতে চায়। কিন্তু শেহজাদ তখন অদ্ভুতভাবে বলে ওঠে যে এই ব্যাপারে আমার কোনোই আইডিয়া নেই। সেদিন পরীর পোষা ইঁদুরটা মারা গিয়েছিল, তাই আমরা তাকে কবর দিয়ে এসে পরীর মুড ভালো করার জন্য মুভি দেখেছিলাম। কথাটা শুনে মিরাজ ভীষণ বিরক্ত হয়, কারণ সে মনে করেছিল যে শেহজাদ ধরা পড়ার পরও মিথ্যা বলার চেষ্টা করছে। তাই সে শেহজাদকে অ্যারেস্ট করে নিয়ে যায়। অফিসে ফেরার পর মিরাজ দেখে যে শামসুল তার সাথে দেখা করতে এসেছে। শামসুল তাকে বলে, আমি হয়তো ফোনে আপনাকে কথাটা পুরোপুরি বুঝাতে পারিনি, তাই নিজে থেকেই চলে এলাম। মিরাজ তখনও তার কথায় খুব একটা গুরুত্ব দিচ্ছিল না। এরপর যখন শামসুল মিরাজকে কেসের ফাইলটা দেয় তখন সে সেখানে শেহজাদের একটি স্কেচ দেখে অবাক হয়ে যায়। এরপর সে শামসুলকে শেহজাদের সামনে নিয়ে গেলে শামসুল কনফার্ম করে যে এটাই সেই লোক। এরপর শামসুল শেহজাদের কাছে গিয়ে বলে, আমি আপনাকে 1965 সালে দেখেছি, আপনি একটি কেসে আমাকে সাহায্য করেছিলেন, সেই হিসাবে এখন আপনার বয়স হওয়া উচিত 100 বছর। সেটা শুনে শেহজাদ বলে, আমি আপনার কথা বিশ্বাস করি, কিন্তু আমি আপনাকে চিনি না, আর আমার বয়স 100 বছর না, মাত্র 43 বছর। এসব কথা শুনে মিরাজ বিরক্ত হয়ে যায়, কারণ শেহজাদ একই সাথে দুই রকমের কথা বলছে। তখন শেহজাদ বলে, আপনাকে বললেও আপনি বুঝতে পারবেন না। এরপর মিরাজ শেহজাদকে জিজ্ঞেস করে, ফারিয়ার মার্ডার রাতে আপনি কোথায় ছিলেন? শেহজাদ জানায় যে সেদিন সে মদ খেয়ে একজনের সাথে মারামারি শুরু করেছিল, তখন পুলিশ তাকে ধরে নিয়ে সারা রাত কাস্টাডিতে রাখে। মিরাজ তখন শফিককে পাঠিয়ে দেয় ব্যাপারটা যাচাই করার জন্য। পরদিন রাফায়েত ফিরে আসার খবর পেয়ে মিরাজ তাকে থানায় ডেকে পাঠায়। থানায় গিয়ে রাফায়েত জানায় যে ফারিয়ার মার্ডারে তার কোনো হাত নেই, সে ওই দিন তার বাড়ির পার্টিতে ছিল আর তার এবং ফারিয়ার রিলেশন সম্পর্কে তার ওয়াইফ সবকিছুই জানতো। এরপর মিরাজ বলে, ফারিয়া যে প্রেগনেন্ট ছিল সেটা আপনি জানতেন? এই কথাটা শুনে রাফায়েত ভীষণ ইমোশনাল হয়ে পড়ে, কারণ সে এ বিষয়ে কিছুই জানতো না। আসলে সেদিন ফারিয়া পার্কে গিয়ে রাফায়েতকেই ফোন করেছিল, হয়তো তার প্রেগনেন্সির ব্যাপারটাই জানানোর জন্য, কিন্তু রাফায়াত সেখানে যায়নি। এর মাঝে শফিক এসে মিরাজকে জানায় যে শেহজাদ সত্যি বলেছে, আসলে সে পুলিশ কাস্টাডিতে ছিল।
এরপর যখন মিরাজ ওই পালিয়ে যাওয়া দারোয়ানের ব্যাপারে জিজ্ঞেস করে, তখন শফিক জানায় তার নাম হেলাল, সে পাশে একটি বস্তিতে থাকে। এরপর মিরাজ আনিকার কাছে হেলালের ব্যাপারে জানতে চায়। তখন আনিকা বলে হেলাল প্রায় সময় ফারিয়ার জন্য সিগারেট বা অন্যান্য জিনিসপত্র এনে দিত, যার কারণে তাদের মধ্যে একটি ভালো সম্পর্ক ছিল। এরপর মিরাজ এবং শফিক হেলালের বাড়িতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে হেলাল বাড়িতে নেই। তার মাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে তার মা বলে হেলাল কোথায় আছে সেটা আমিও জানি না। মিরাজ সেখানে কতগুলো কবিতর দেখতে পায়। হেলালের মা বলে এগুলো হেলালের পোষা কবিতর, ও কবুতরগুলোকে খুবই ভালোবাসতো। তখন মিরাজের মনে সন্দেহ হয় যে একটা লোক নিজের শখের কবুতরগুলোকে এভাবে ফেলে কোথাও যাবে না, নিশ্চয়ই সে বাধ্য হয়েছে পালানোর জন্য। হয়তো সে ফারিয়াকে খুন করেছে আর পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে পালিয়ে গেছে। তাই তারা হেলালকে খুঁজতে শুরু করে। একদিন লাবণী মিরাজকে নিয়ে হসপিটালে যায় তার চেক আপ করানোর জন্য। সেখানে শফিক ফোন করে মিরাজকে জানায় যে ফারিয়ার ডেড বডির উপরে পাওয়া স্পামগুলোর সাথে কাস্টাডিতে থাকা ওই দুটি ছেলের স্পামের কোনো মিল নেই। পরদিন ওই পার্কের লেকের ভিতর থেকে একটি লাশ উদ্ধার করা হয়। সেই খবর পেয়ে পুলিশ সেই পার্কে গিয়ে ইনভেস্টিগেশন করলে জানতে পারে যে ওই লাশটি হেলালের। এটা জানার পর মিরাজ ভীষণ কনফিউজ হয়ে যায়, কারণ তারা এতদিন মনে করছিল যে হেলাল হয়তো ফারিয়াকে খুন করেছে, কিন্তু এখন প্রশ্ন হলো হেলালকে কে খুন করলো। এইসব নিয়ে মিডিয়ার লোকেরা মিরাজকে নানা রকম প্রশ্ন করতে শুরু করে। তখন মিরাজ বিরক্ত হয়ে তাদের বকাঝকা করে সেখান থেকে চলে যায়। এটা নিয়ে ওসি তার উপর ভীষণ ক্ষেপে যায়, কারণ পুলিশের কাজ হচ্ছে সমাজের শান্তি বজায় রাখা, আর মিরাজ উল্টো মিডিয়ার লোকেদের সাথে খারাপ ব্যবহার করে তাদেরকে খেপিয়ে দিয়েছে। ওসি কথাগুলো শুনে মিরাজের মন খারাপ হয়ে যায়। সে নিজেও বুঝতে পারছিল না যে কেসটা কোন দিকে ঘুরছে। এরপর ওসি তাকে ফারিয়ার কেসটা ছেড়ে দিয়ে কিছুদিন বাসায় সময় কাটাতে বলে, মানে সে ইনডাইরেক্টলি মিরাজকে কেসটা থেকে সরিয়ে দেয় আর ওই কেসটার দায়িত্ব জাহাঙ্গীর নামের একজন অফিসারকে দিয়ে দিতে বলে। সেটা শুনে মিরাজ ভীষণ রেগে যায়, কিন্তু কোনো রিয়েক্ট করে না। আসলে জাহাঙ্গীর লোকটা মোটেও সুবিধার না, সে সবসময় মিরাজকে হিংসা করে এবং অপমান করার সুযোগ খুঁজে বেড়াতো। যাই হোক, মিরাজ বাধ্য হয়ে কেসটা জাহাঙ্গীরকে হ্যান্ড ওভার করে দিয়ে সেখান থেকে চলে যায় ফরেন্সিক ল্যাবে। সেখানে গিয়ে সে ডক্টরকে তার কাছে থাকা একটি মেডিসিন টেস্ট করার জন্য দেয়। সে ওই মেডিসিনটা আসলে শেহজাদের বাড়ি থেকে চুরি করেছিল। ডক্টর সেটা টেস্ট করে জানায় তার মধ্যে অস্বাভাবিক কিছুই নেই, আর যদি কিছু থাকতো সেটা পরীক্ষা করার মতো আধুনিক যন্ত্রপাতি এই ল্যাবে নেই। এরপর মিরাজ চলে যায় শেহজাদের বাড়ি, সেখান থেকে কোনো ক্লু পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য, কিন্তু সেখানে গিয়েও সে সন্দেহভাজক কিছুই খুঁজে পায় না। তখন মিরাজ বিরক্ত হয়ে তার কাছে থাকা কেমিক্যালটা খেয়ে নেয়। সেটা খাওয়ার সাথে সাথেই সে অতীতে পৌঁছে যায়। তখন সে স্কুলে পড়তো।
একদিন ক্লাসে বমি করার কারণে তার টিচার তাকে ক্লাস থেকে বের করে দিয়েছিল। এমন সময় পরী এসে মিরাজকে ডাক দেয়, আর তাতে মিরাজ আবারও বাস্তবে ফিরে আসে। এদিকে জাহাঙ্গীর ফারিয়ার কেসটা হাতে পাওয়ার পর শেহজাদের মুখ থেকে খুনের দায় স্বীকার করানোর জন্য তাকে অনেক মারধর করে। এক পর্যায়ে তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়। অন্যদিকে মিরাজ কোনোভাবেই কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না। এর মাঝেই তার মনে পড়ে যে একদিন শেহজাদ তাকে বলেছিল এই ঘটনার আসল রহস্য মুখে বললে মিরাজ বুঝতে পারবে না। সে মিরাজকে হাতে নাতে প্রমাণ দিতে চেয়েছিল। তাই মিরাজ শফিকের সাথে কথা বলে শেহজাদকে হসপিটাল থেকে বের করার প্ল্যান বানায়। সেখান থেকে বের করে আনার পর মিরাজ তার কাছে সেই গোপন রহস্য জানতে চায়। তখন শেহজাদ বলে, আমাকে আগে বাড়ি নিয়ে যেতে হবে, মদ না খেলে আমি কিছুই বলবো না। মিরাজ তখন বাধ্য হয়ে তাকে বাড়ি নিয়ে যায়। সেখানে মদ খেতে খেতে শেহজাদ বলে যে এসব কিছুর মূল রহস্য রয়েছে টাইম ট্রাভেলে। অর্থাৎ শেহজাদ টাইম ট্রাভেল করে 1965 সালে গিয়ে শামসুলকে তার কেসে সাহায্য করেছে। মিরাজের কাছে তার কথাগুলো অবিশ্বাস্য মনে হচ্ছিল। তখন শেহজাদ তাকে পুরো বিষয়টা বুঝিয়ে বলে। তবু মিরাজের কাছে সবকিছু কনফিউজড মনে হচ্ছিল। যাই হোক, সে শেহজাদের কথা বিশ্বাস করে নেয়। এরপর শেহজাদ বলে, আমার কিছু নিয়ম মেনে অতীতে ও ভবিষ্যতে যেতে পারি, কিন্তু শুধু দেখার জন্য, কারণ সময় এবং পরিস্থিতিকে পরিবর্তন করা সম্ভব নয়। এরপর মিরাজ তাকে ওই কেমিক্যালের বোতলটা দেখিয়ে জিজ্ঞেস করে এটার কাজ কি? শেহজাদ বলে, এটা টাইম ট্রাভেলের একটি মাধ্যম। নির্দিষ্ট ডোজের মাধ্যমে মানুষ অতীত বা ভবিষ্যতে যেতে পারে, কিন্তু যদি কোনোভাবে অতিরিক্ত ডোজ নিয়ে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে এমনও হতে পারে যে সে আর কখনো বর্তমানে ফিরে আসতে পারলো না, আবার এতে তার মৃত্যু হতে পারে। তখন মিরাজ জিজ্ঞেস করে, এই সমস্যার সমাধানের কি কোনো উপায় নেই? শেহজাদ বলে, হ্যাঁ আছে, তার জন্য আমাকে সময়টা লক করতে হবে, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় বেছে নিতে হবে যেই সময়টাতে আপনি ফিরে যেতে চান। তখন মিরাজ বলে, ফারিয়া যেদিন মারা গিয়েছিল আমি সেদিনে ফিরে যেতে চাই। সেটা শুনে শেহজাদ সাফ সাফ জানিয়ে দেয় যে এটা সম্ভব নয়। মিরাজ তখন জানতে চায় যে কেন সম্ভব নয়। শেহজাদ তাকে জানায় যে সে যদি ফারিয়ার মৃত্যুর দিনে পৌঁছাতে চায় তাহলে ফারিয়ার ডিএনএ স্যাম্পল ম্যানেজ করতে হবে, কিন্তু সেটা এখন সম্ভব নয়, কারণ ফারিয়ার পরিবারের লোকেরা মর্গ থেকে তার লাশটি কালেক্ট করে নিয়ে গেছে, শ্মশানে পুড়িয়ে দিয়েছে। তখন পরী তাদেরকে একটি আইডিয়া দেয়, সেটা হলো ফারিয়ার লাশটা যখন মর্গে রাখা ছিল তারা সেই সময়টাই ফিরে যেতে পারে, আর সেখান থেকে ফারিয়ার ডিএনএ স্যাম্পল কালেক্ট করে তার মাধ্যমে ফারিয়ার মৃত্যুর দিনে পৌঁছাতে পারে। তখন শেহজাদ জানায় যে সেটাও পসিবল নয়, কারণ সেদিনে পৌঁছাতে গেলে আমার এমন কারো ডিএনএ লাগবে যে কিনা ফারিয়ার মর্গে থাকাকালীন সময় মারা গেছে, যে কিনা ফারিয়া মর্গে থাকাকালীন মারা গেছে। তবে সেটা খুঁজে বের করা প্রায় অসম্ভব। তাই মিরাজ বুঝে উঠতে পারছিল না যে সে এখন কি করবে। অনেক ভাবনা চিন্তার পর মিরাজ হঠাৎ বলে ওঠে, ডেড বডিটা কি মানুষেরই হতে হবে? এই কথা শুনে শেহজাদ হতবাক হয়ে যায়। এরপর তারা শেহজাদের বাড়ির পাশে একটি গর্ত খুঁড়ে পরীর পোষা ওই ইঁদুরটার লাশটা খুঁজে বের করে, কারণ ওই ইঁদুরটা ফারিয়া মর্গে থাকাকালীন সময় মারা গিয়েছিল। শেহজাদ সেই ইঁদুরের ডিএনএ ব্যবহার করে টাইম ট্রাভেলে কেমিক্যালে তৈরি করে। এরপর তারা মিরাজকে নিয়ে যায় তার বাড়ির একটি গোপন রুমে। সেখানে শেহজাদ তাকে জানায় যে তার শরীরে এখন এই কেমিক্যাল ইনজেক্ট করা হবে আর তারপর সে অতীতে পৌঁছে যাবে। মিরাজ তখন মনে মনে একটু ভয় পাচ্ছিল, তাই শেহজাদ জোর করে পিছন থেকে তার শরীরে কেমিক্যালটি ইনজেক্ট করে দেয়। এরপর মিরাজ গভীর ঘুমে মগ্ন হয়ে যায়। এদিকে জাহাঙ্গীর হসপিটালে গিয়ে জানতে পারে যে মিরাজ শেহজাদকে নিয়ে চলে গেছে, তাই সে সেখানে থাকা পুলিশদেরকে বকাঝকা করতে শুরু করে আর দ্রুত শেহজাদকে খুঁজে বের করার অর্ডার দেয়। এরপর সে মিরাজকেও ফোন করে, কিন্তু মিরাজ ফোনটা রিসিভ করে না, কারণ সে ততক্ষণে অতীতে পৌঁছে গিয়েছিল। মিরাজ আর শেহজাদ মিলে মর্গ থেকে ফারিয়ার ডিএনএ স্যাম্পল কালেক্ট করে বর্তমানে ফিরে আসে। এরপর শেহজাদ সেটা দিয়ে নতুন কেমিক্যাল বানাতে শুরু করে। মিরাজ তখন শেহজাদকে জিজ্ঞেস করে, আমি কি অতীতে গিয়ে ফারিয়াকে বাঁচাতে পারবো? শেহজাদ জানায় যে না, সে পারবে না, কারণ সময়টাকে পরিবর্তন করার শক্তি কারো নেই। এরপর সে এটাও বলে যে মাঝে মাঝে টাইম ট্রাভেলের কারণে মানুষের জীবনে অনেক পরিবর্তন আসে, তারা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মধ্যে পার্থক্য খুঁজে বের করতে পারে না, অর্থাৎ তারা একটি টাইম লুপের ভিতরে আটকে যায়। তখন মিরাজ বলে, সমস্যা নেই, আমি সেটা সামলে নিব। এরপর শেহজাদ নিজের এবং মিরাজের শরীরে একটি স্যালাইন কানেক্ট করে আর পরি সেই স্যালাইনের ভিতরে ওই কেমিক্যালটা ইনজেক্ট করে দেয়। এরপর তারা দুজনেই সেদিনে পৌঁছে যায় যখন ফারিয়া পার্কের জন্য রওনা হচ্ছিল। পার্কে যাওয়ার আগে সে বেশ কয়েকবার রাফায়েতকে ফোন করে। এরপর পার্কে যাওয়ার সময় মিরাজ তাকে ফলো করতে শুরু করে। মিরাজ যেহেতু জানতো যে ফারিয়ার খুন হতে চলেছে, তাই সে তাকে সাবধান করার জন্য পিছন থেকে ডাক দেয়। সেটা শুনে ফারিয়া আশেপাশে তাকায়ও যে কে ডেকেছে তাকে। এর মাঝেই সেই খুনি লোকটা এসে ফারিয়ার উপরে অ্যাটাক করে, তাকে মেরে ফেলে। এরপর তার নগ্ন শরীরের উপর মাস্টারবেশন করে স্পাম ফেলে দেয়। মিরাজ তখন সেই খুনির দিকে এগিয়ে গিয়ে দেখে সেটা আসলে হেলাল ছিল। তখন সে হেলালকে জিজ্ঞেস করে, তুমি ফারিয়াকে কেন খুন করলে? সে এখানে ফারিয়াকে খুন করার জন্য নয়, বরং রাফায়েতকে খুন করার জন্য এসেছে। কিন্তু যখন সে বুঝতে পারে এখানে অন্য কারো উপস্থিতি আছে, তখন সে বাধ্য হয়ে ফারিয়াকে মেরে ফেলে। আসলে ফারিয়ার প্রতি হেলালের একটি দুর্বলতা ছিল, কিন্তু সেটা সে কখনোই ফারিয়াকে জানায়নি। এরপর যখন সে ফারিয়ার প্রেগনেন্সির বিষয়টা জানতে পারে, তখন ফারিয়া এবং রাফায়েতের উপর তার ঘৃণা তৈরি হয়, যে কারণে সে এই কাজটা করেছে। এরপর মিরাজ যখন হেলালের উপর অ্যাটাক করতে যায়, তখন হেলাল তার কাছে থাকা চাকুটা মিরাজের গলায় ধরে তাকে ভয় দেখায় আর তাকে মাস্টারবেট করে ফারিয়ার শরীরের উপর তার স্পাম ফেলার জন্য বাধ্য করে। এটাই কারণ ছিল যে ফারিয়ার বডি থেকে পাওয়া ওই স্পাম স্যাম্পলগুলোর সাথে কারো স্যাম্পল মিলছিল না, কারণ এদের মধ্যে একজন ছিল মিরাজ নিজেই আর দ্বিতীয়জন অনেক আগেই মারা গিয়েছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হেলালকে কে মারলো? হেলাল কিভাবে মারা গেল?
আসলে হেলাল যখন মিরাজকে এমন একটি জঘন্য কাজ করতে বাধ্য করে, তখন মিরাজ নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সে রেগে গিয়ে একটি পাথর দিয়ে হেলালের উপর একাধারে আঘাত করতে থাকে। আঘাত করতে করতে একটা সময় হেলালকে প্রাণে মেরে ফেলে। কিন্তু কাজটা যেহেতু অনৈতিক ছিল, তাই সে পার্কে একটি চেয়ারের সাথে হেলালের লাশটা বেঁধে ওই লেকের ভিতর ফেলে দেয়, যাতে লাশটা ভেসে উঠতে বেশ কিছুদিন সময় লাগে আর ততদিনে কেসটাও শান্ত হয়ে যায়। এর মাঝে জাহাঙ্গীর শেহজাদের গোপন রুমে পৌঁছে যায় আর পরীর বাধা দেওয়া সত্ত্বেও সে শেহজাদের হাত থেকে স্যালাইনটা খুলে দেয়। তখন শেহজাদের ঘুম ভেঙে যায়। এরপর জাহাঙ্গীর যখন মিরাজকে জাগাতে চায়, তখন শেহজাদ তাকে বাধা দেয়, তাকে এখন জাগালে তার মৃত্যু হতে পারে। তাই জাহাঙ্গীর থেমে যায়। এর কিছুক্ষণের মধ্যেই মিরাজেরও জ্ঞান ফিরে আসে। তখন সে জাহাঙ্গীরকে জানায় যে ফারিয়ার জামা কাপড়গুলো ক্রাইম স্পট থেকে একটু দূরে একটি ঝোপের ভিতরে পড়ে আছে। সেটা শুনে পুলিশের একটি টিম গিয়ে ওই জায়গা থেকে ফারিয়ার কাপড়গুলো উদ্ধার করে। ব্যাপারটা জাহাঙ্গীর ভীষণ অবাক হয়, কারণ তারা অনেক খোঁজাখুঁজির পরেও ফারিয়ার জামা কাপড় খুঁজে পায়নি। তাহলে মিরাজ কিভাবে সেই লোকেশন জানলো? যাই হোক, ফারিয়ার কেসটা সলভ হওয়ার পর মিরাজ পুরো ক্রেডিটটা জাহাঙ্গীরকে দিয়ে দেয়। এরপর যখন ওসি তার কাছে হেলালের খুনির ব্যাপারে জানতে চায়, তখন মিরাজ সেটা অ্যাভয়েড করার চেষ্টা করে, কিন্তু ওসি তাকে কড়াভাবে জানায় যে হেলালের খুনিকেও দ্রুত বের করতে হবে। সেখান থেকে ওসিকে কোনো মতে সামলে মিরাজ গিয়ে শেহজাদের সাথে দেখা করে আর বলে, আপনার এই অসাধারণ প্রতিভা সম্পর্কে সবার জানা উচিত, তাহলে অনেক মানুষেরই উপকার হবে। কিন্তু শেহজাদ রাজি হয় না, কারণ সে তার আবিষ্কার গোপনেই রাখতে পছন্দ করে। কিন্তু মিরাজ একটি বিষয় নিয়ে আপসেট ছিল যে শেহজাদের কথা মতো টাইম ট্রাভেল করার কারণে সে নিজেও এই কেসে ফেসে গেছে। সেদিন যদি টাইম ট্রাভেল করে সেই ক্রাইম স্পটে না যেত, তাহলে হয়তো তাকে এমন একটি জঘন্য অপরাধে সামিল হতে হতো না। সেটা শুনে শেহজাদ বলে, আপনি একবার ভালো করে ভেবে দেখুন তো, আপনি কি সত্যি এই প্রথমবার টাইম ট্রাভেল করলেন? তার কথাটা শুনে মিরাজ ভীষণ অবাক হয়, কারণ এটা আসলেই তার প্রথম টাইম ট্রাভেল ছিল না। যে কারণে ওই দিন স্বপ্নে শেহজাদ আর পরীকে তার গোপন রুমে দেখেছিল। আসলে মিরাজ একটি টাইম লুপের ভিতরে আটকে গিয়েছিল, যার কারণে কোনটা অতীত, কোনটা বর্তমান আর কোনটা ভবিষ্যৎ সে সেটা বুঝতে পারছিল না। এরপর একদিন শামসুল শেহজাদের কাছে গিয়ে একটি পুরনো কেস সলভ করার জন্য অনুরোধ করে, কিন্তু শেহজাদ তাতে রাজি হয় না, উল্টো তার উপরে রেগে যায়। আর এখানে গল্পটা শেষ হয়ে যায়। টাইম ট্রাভেল নিয়ে এর আগেও হয়তো আমরা বিদেশি অনেক মুভি বা সিরিজ দেখেছি, কিন্তু এই গল্পটা সেই সব গল্প থেকে একদম আলাদা, আর এর ইউনিকনেসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। গল্পের শেষের দিকে কিছু প্রশ্ন রাখা হয়েছে, যেমন মিরাজ কি আসলেই ধরা পড়েছে, আর শামসুল কেন শেহজাদের কাছে গিয়েছে, আর শেহজাদি বা কেন রেগে গেল? হয়তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা পরের সিজনে জানতে পারবো। কেমন লাগলো আমাদের আজকের গল্প সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।